Welcome to chemistry is not mystery. আজকের ভিডিওতে আলোচনা করব জৈব যৌগের সংখ্যা এত বেশী কেন, কেন এত জৈব যৌগ আছে। ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টার এইট পয়েন্ট সিক্স অর্থাৎ জৈব রসায়নের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এটি। যদি ক্লাস টেনের কেউ দেখে থাকতো বা অন্য কেউ এই ব্যাপারটা নিয়ে ইন্টারেস্টেড থাকো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ছোট্ট একটি ভিডিও হবে। আশা করি এই ভিডিওটি দেখার পরে এই ব্যাপারে আর তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকবে না। প্রথম কথা হচ্ছে যে জৈব যৌগ মধ্যে একটা মাস্ট প্রেজেন্ট এলিমেন্ট হচ্ছে কার্বন। জৈব যৌগের সংখ্যা বেশি হওয়ার জন্য কিন্তু দায়ী হচ্ছে কার্বনের দুটি বিশেষ ধর্ম। সেই দুটি বিশেষ ধর্ম কি? একটি হলো চতুর্থ সমযোজ্যতা এবং আরেকটি হলো ক্যাটিনেশান। চলো ব্যাপারটা কি ভিডিওতে দেখি। তাহলে ফার্স্ট আমরা আলোচনা করছি যে কার্বনের এই চতুর্থ সমযোজ্যতা ব্যাপারটা কি। চতুর্থ সমযোজ্যতা, ফোর্থ কোভ্যালেন্সি। সমস্ত জৈব যৌগে কার্বন কিন্তু চতুর্যোজী মৌলরূপে অবস্থান করে, অর্থাৎ প্রত্যেকটা জৈব যৌগের মধ্যে কার্বনের যোজ্যতা হচ্ছে চার। সেখানে কার্বন এক বন্ধন করুক, দ্বিবন্ধন করুক, ত্রিবন্ধন করুক, যা পারে করুক, এবং যার সঙ্গেই বন্ধন করুক না কেন, নিজের সঙ্গে বন্ধন করুক, অক্সিজেনের সঙ্গে করুক, নাইট্রোজেনের সঙ্গে করুক, হাইড্রোজেনের সঙ্গে করুক, কার্বনের টোটাল নাম্বার অফ বন্ড সব সময়তে চার হবে। এই ব্যাপারটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও। কার্বনের টোটাল বন্ড মানে কার্বনের চারদিকে এই যে হাতগুলো থাকবে, সেটা এরমভাবে থাকুক, এভাবে থাকুক, এভাবে থাকুক, যেভাবেই থাকুক না কেন, টোটাল নাম্বার অফ বন্ড প্রত্যেকটা কার্বনের চার হতে হবে। অর্থাৎ কার্বনকে চতুর্থ সমযোজ্যতা অবধি পৌঁছতে হবে সমস্ত জৈব যৌগে। এবং এই চতুর্থ সমযোজ্যতায় গেলে কি ঘটনা ঘটে? দুটি ঘটনা ঘটে। একটি হচ্ছে এর ফলে কার্বনের অষ্টক পূরণ হয়। প্রত্যেকটা জানি আমরা কি, প্রতিটা বন্ড দুটো করে ইলেকট্রন দিয়ে তৈরি হয়। যেহেতু চারটে বন্ড হচ্ছে, তাহলে মোট ইলেকট্রন কত হবে? চার ইন্টু দুই মানে আট। যে কোনো ক্ষেত্রে লক্ষ্য করো এই যে চারটে বন্ড হচ্ছে, যদি আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। ধরো আমরা এক্সাম্পল হিসেবে মিথেনকে নিলাম। তোমরা প্রত্যেকে মিথেনের লুইস ডট করতে জানো, কারণ তোমাদের এর আগেই আলোচনা হয়ে গেছে আয়নীয় সমযোজী যৌগ। যদি কেউ না জেনে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। তাহলে কার্বনের শেষ কক্ষে চারটে ইলেকট্রন আমরা সবাই জানি, তার সঙ্গে ধরো চারটে হাইড্রোজেন এসে জুড়লো, যখনই এটা হলো, কার্বনের কিন্তু চারটে বন্ড হয়ে গেল এবং দেখো এর অষ্টক পূরণ হয়ে গেল। অর্থাৎ কার্বনের যোজ্যতা চারে পৌঁছানোর সাথে সাথে কার্বনের অষ্টক পূরণ ঘটে এবং দেখো এখানে কোনো নিঃসঙ্গ জোড় বা লোন পেয়ার নেই। অর্থাৎ এই অবস্থাটাতে কার্বন অত্যন্ত স্টেবল। সে বন্ধনটা হাইড্রোজেনের সঙ্গে এখানে করেছে তাতে কোনো ব্যাপার নয়, যদি এটা নিজের সঙ্গেও করতো, মানে এখানে ধরো হাইড্রোজেনের পরিবর্তে যদি আরও একটা কার্বন থাকতো, যে সেই কার্বনের আবার চারটে ইলেকট্রন রয়েছে, সে আবার অন্য কিছুর সঙ্গে বন্ড করেছে, কিন্তু এই যে কার্বনটা আমরা যাকে নিয়ে আপাতত আলোচনা করছি, এই কার্বনটাতে যেহেতু যেভাবেই সে চারটে বন্ড করুক না কেন তার অষ্টক পূরণ হচ্ছে এবং নিঃসঙ্গ জোড় থাকছে না, অর্থাৎ একটাই কার্বনটা অত্যন্ত স্থায়ী বা স্টেবল। ফলে চতুর্থ সমযোজ্যতায় কার্বন যেহেতু একটা এক্সট্রা স্টেবিলিটি বা অতিরিক্ত স্থায়িত্ব লাভ করে, সেই কারণের জন্য চতুর্থ সমযোজী অবস্থায় কিন্তু কার্বন অত্যন্ত স্থায়ী হয় এবং সেই কারণের জন্য জৈব যৌগগুলো অনেক বেশি স্থায়ী। তা এটা গেল প্রথম পয়েন্ট, চতুর্থ সমযোজ্যতা। এবারে এটি যদি এক বন্ধনের মাধ্যমে থাকে একরকম কোণে থাকবে, দ্বিবন্ধনের মাধ্যমে থাকলে অন্যরকম কোণে থাকবে। সেটা আমরা যখন কার্বন গঠিত একটা একটা করে স্পেসিফিক যৌগ নিয়ে আলোচনা করব সেখানে আমি ডিটেলসে বলবো, কিন্তু জেনে রাখো যে যোজ্যতাটা চার হবে। এবং এর পরে যে ধর্মটার কথা বলছি সেটি কি? ক্যাটিনেশান। ক্যাটিনেশান অর্থাৎ সেলফ লিঙ্কিং প্রপার্টি, নিজের সঙ্গে নিজের যুক্ত হওয়া। কার্বন নিজের সঙ্গে নিজে যুক্ত হয়ে লম্বা চেন তৈরি করতে পারে। সেই চেনের মধ্যে এক বন্ধন থাকতে পারে, দ্বিবন্ধন থাকতে পারে, ত্রিবন্ধন থাকতে পারে, লম্বা শৃঙ্খলের ব্রাঞ্চ থাকতে পারে, কখনো রিং থাকতে পারে, সমস্ত কিছু হতে পারে। অর্থাৎ নিজেদের মধ্যে শৃঙ্খল, সেটা মুক্ত শৃঙ্খল, বদ্ধ শৃঙ্খল, এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে অনেক কার্বন একসঙ্গে জুড়ে থাকতে পারে। এটা একটা কার্বনের ইউনিক প্রপার্টি, যেটা অন্যান্য মৌলের টুকটাক আছে, কিন্তু সব থেকে বেশি আছে কার্বনে, যে ধর্মটার নাম ক্যাটিনেশান। ক্যাটিনেশান মানে কি? নিজেদের মধ্যে যুক্ত হয়ে শৃঙ্খল গঠন, এবং কেমন শৃঙ্খল? লম্বা শৃঙ্খল। সেটা এরম হতে পারে যে কার্বন কার্বন সিঙ্গেল বন্ডে জুড়ছে, হতে পারে কার্বনের মধ্যে ডাবল বন্ড আছে, হতে পারে নিজেদের মধ্যে ট্রিপল বন্ড আছে, আবার হতে পারে এরকম রিং তৈরি করেছে।
কিন্তু যা পারে করুক, রিং করুক, চেন করুক, এই চেনে ব্রাঞ্চ থাকুক, চারটে বন্ধন কিন্তু সবসময় হতে হবে। আঁকার সময় কিন্তু আমি সেই ব্যাপারটাকে সবসময় মেনটেন করেছি। অর্থাৎ নিজেদের মধ্যে যুক্ত হয়ে লম্বা শৃঙ্খল তৈরি করার একটা ক্ষমতা কার্বনের মধ্যে রয়েছে, যে ক্ষমতাটার নাম হচ্ছে ক্যাটিনেশান। এবং ক্যাটিনেশান আর এর আগে যেটা বললাম চতুর্থ সমযোজ্যতা, এই দুটো কারণের জন্যই কিন্তু জৈব যৌগের সংখ্যা এত বেশি। অর্থাৎ কার্বন ঘটিত যৌগ, কার্বনের এই ইউনিক নেচারের জন্য কার্বন আর মাত্র কয়েকটা মৌল, hydrogen, oxygen, nitrogen, sulphur, phosphorus, এই কয়েকজনকে নিয়ে কিন্তু লক্ষ লক্ষ যৌগ তৈরিতে সক্ষম। শুধু কার্বন হাইড্রোজেন মিলিয়েই কয়েক লক্ষ যৌগ তৈরি করতে পারে, যাদেরকে আমরা হাইড্রোকার্বন বলি। সুতরাং জৈব যৌগের সংখ্যা বেশি হওয়ার এক ও একমাত্র কারণ হচ্ছে কার্বনের দুটি ইউনিক নেচার, একটি চতুর্থ সমযোজ্যতা এবং অপরটি হলো ক্যাটিনেশান। আশা করি এই ভিডিওতে তোমরা ব্যাপার দুটোকে বুঝতে পেরেছো। যদি বুঝতে এরপরেও অসুবিধা থাকে তাহলে এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি মনে হয় এই ভিডিওটা তোমাদের কোনো উপকারে লাগতে পারে বা তোমাদের বন্ধু বান্ধবদের কোনো উপকারে লাগতে পারে, তাহলে তাদের সঙ্গে শেয়ার করতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে, ভালো না লাগলে নয়, ভালো লাগলে একটি লাইক করে আমাদেরকে উৎসাহিত করবে। যারা আমাদের সঙ্গে এতক্ষণ সময় কাটালে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।